ব্যবস্থা যখন সব হয়েই গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, এসো সবাই, উম, কাঁধে কাঁধ মেলাই।
ও, এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো। কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে, বাচ্চারা থলি ভর্তি মোহর অলংকার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন? আর গোপালের হাত দুটোই বা খাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন?
মহারাজ, আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন?
কি কি বলতো?
গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো মন্ত্রী, সেনাপতি, জ্যোতিষী আর পণ্ডিত।
আসলে গোপালের এই শেষ যাত্রা আমাদের কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে মহারাজ। এই যে এই যে দেখুন, যারা গোপালকে সহ্য করতে পারত না, এখন এখন তাদেরই কাঁধে গোপাল যাচ্ছে। তার মানে শেষ পর্যন্ত কেউই কারোর শত্রু থাকে না, সবাই মান অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয়।
তাই তো, এই দৃশ্য তো সেই কথাই বলছে।
আর ওই যে মোহর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে, সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ, সমৃদ্ধি সবই ফেলে একসময় চলে যেতে হবে।
হুম, কি ভীষণ সত্যি।
দুটো খালি হাতও বুঝিয়ে দিচ্ছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে।
ও, এই চরম সত্যিটা আমি আগে বুঝিনি। গোপাল, গোপাল, তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে। ভগবান, কিন্তু এখন শিক্ষা পেলেও গোপাল তো আর ফিরবে না।